নমস্কার, আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করব, পুরোটা দেখবেন আর একটু বোঝার চেষ্টা করবেন। এই ভিডিওর মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গে কি হতে চলেছে, কি হচ্ছে, অদূর ভবিষ্যতে এই পশ্চিমবঙ্গ কোন দিকে এগোচ্ছে একটু ভাববেন। দেখুন সেই ভিডিও। একই পুলিশ মন্ত্রীর, একই পুলিশের দুটি আন্দোলনের দুই রকম ভূমিকা আপনার পরিষ্কার দেখতে পেলেন। যেখানে জেহাদিরা আগুন জ্বালিয়ে বীভৎস পরিস্থিতি সৃষ্টি করেছে এলাকায়, জনসাধারণের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করে গোটা এলাকাকে উত্তপ্ত করে রেখেছে, অগ্নিসংযোগ থেকে শুরু করে নানা ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে, তাদের বেলায় এই মমতা ব্যানার্জির পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। অথচ গণতান্ত্রিক পদ্ধতিতে হিন্দুরা যখন আন্দোলনে নেমেছে, তখন পুলিশ অতি সক্রিয় হয়ে তারা হচ্ছে হিন্দু জনতার উপর, আন্দোলনকারীদের উপর লাঠিচার্জ করছে, বীরত্ব দেখিয়েছে। আপনারা দেখতে পেয়েছেন সেই চিত্র। আজকে আমাদের পশ্চিমবঙ্গ কোন দিকে এগোচ্ছে? বাংলাদেশের কায়দায় আমার পশ্চিমবঙ্গ এগোচ্ছে। তো জেহাদিদের অঙ্গুলি হেলনে চলছে, মৌলবাদীদের অঙ্গুলি হেলনে চলছে, পুরো জেহাদি রাজ চলছে পশ্চিমবঙ্গে। বিষয়টা একটু ভাববেন বঙ্গবাসী।